আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন যে আমার ব্লগ পোস্টের কন্টেন্টের নিচে আপনারা যে অথর বক্সটি দেখতে পান, এই যে প্রফেশনাল একটি অথর বক্স, তো এই অথর বক্সটি আমি কিভাবে কাস্টমাইজেশন করেছি, কিভাবে ডিজাইন করেছি সে সম্পর্কে। অলরাইট, তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে লাইভ দেখাবো যে আপনিও খুব সহজে কিভাবে আপনার ব্লগ ওয়েবসাইটে এই ধরনের একটি প্রফেশনাল একটি অথর বক্স আপনি কাস্টমাইজেশন করবেন এবং ডিজাইন করবেন সে সম্পর্কে এ টু জেড। অলরাইট, তো ভিডিওটি শুরু করার আগে আপনি আপনার ব্লগ ওয়েবসাইটে কেন প্রফেশনাল একটি অথর বক্স আপনি ডিজাইন করবেন বা কাস্টমাইজেশন করবেন সেটি আপনারা সকলেই জানেন। বর্তমান গুগলের আপডেট অনুযায়ী যদি আপনার কন্টেন্টগুলিকে গুগল নিউজ এবং গুগল ডিসকাভারে আপনারা নিতে চান তাহলে অবশ্যই আপনাকে প্রফেশনাল একটি অথর বক্স কাস্টমাইজেশন এবং ডিজাইন করতে হবে। সো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই ধরনের প্রফেশনাল ওয়েবসাইট তৈরি করতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেলের playlist GeneratePress blog theme customization, এই প্লেলিস্টে প্রত্যেকটি ভিডিও আপনারা পেয়ে যাবেন। এই ভিডিওগুলিতে প্রত্যেকটি ইন্ডিভিজুয়ালি যে সকল কাস্টমাইজেশন করা রয়েছে আমার ওয়েবসাইটে প্রত্যেকটি কাস্টমাইজেশন এখানে দেখানো রয়েছে এবং পরবর্তীতেও যে সকল কাস্টমাইজেশন আমি আমার সাইটে করব সেগুলি সম্পর্কে ভিডিও এই প্লেলিস্টে আপনারা পেয়ে যাবেন। এজন্য আপনি যদি আমার এই নতুন ইউটিউব চ্যানেলে একদম প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অলরাইট, তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সানাউল ডট ইনফো, এটি একটি সাবডোমেইন দিয়ে এই ব্লগ ওয়েবসাইট ক্রিয়েট করা রয়েছে। এই পোস্টটি আমরা যদি এখান থেকে রিলোড দিই এবং পোস্টের একদম নিচের দিকে চলে যাই তাহলে দেখুন এখানে বর্তমানে আপনি এই সাইটের কোনো ধরনের অথর বক্স দেখতে পাবেন না, যেটি আপনাদের ক্ষেত্রে রয়েছে অথবা আপনার অথর বক্সটি রয়েছে, কিন্তু আমি স্ক্রিনে যেমনটি শুরুতে দেখিয়েছি এভাবে কাস্টমাইজেশন করা নেই। তো এই সাইটটিতে আমি আপনাদেরকে এই অথর বক্সটি কাস্টমাইজেশন এবং ডিজাইন করে দেখাবো। অলরাইট, তো এই কাজটি করার আগেই আপনাকে যে কাজটি করতে হবে, অবশ্যই আপনার ব্লগ পোস্টের অ্যাডমিন ড্যাশবোর্ডে যাওয়ার পর আপনারা এই যে এখান থেকে জাস্ট আপনার প্রোফাইলে যাবেন, যাওয়ার পর এখান থেকে এই যে এডিট প্রোফাইল, এই এডিট প্রোফাইলে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের এই সাইটে যে প্রোফাইলটি আছে সেই প্রোফাইলটি এখানে চলে আসবে। দেন আপনারা যে কাজটি করবেন, এই যে এখান থেকে দেখুন আপনার প্রোফাইল সম্পর্কে আপনার অথর প্রোফাইলে যে লেখাটি আপনি দেখাতে চাচ্ছেন এখান থেকে আপনার সম্পর্কে সেই লেখাটি প্রথমে লিখে নেবেন। দেন এরপর প্রোফাইল ইমেজ থেকে আপনি যে ইমেজটি যুক্ত করতে চাচ্ছেন এখান থেকে আপনার ডিভাইস থেকে সেই ইমেজটি আপনারা এখানে দিয়ে দিবেন। দেন এখন দ্বিতীয় কাজ হচ্ছে, আপনি যদি এই ধরনের অথর বক্স ডিজাইন করতে চান তাহলে অবশ্যই GeneratePress premium থিমটি আপনাকে ব্যবহার করতে হবে। তো GeneratePress premium theme কোথায় আপনারা পাবেন? একদম অফিসিয়ালি ভিডিও ডেসক্রিপশানে এই প্রোডাক্টের লিঙ্ক পাবেন। মাত্র চারশো নিরানব্বই টাকায় এই প্রোডাক্টটি আপনারা পারচেস করে নেবেন। জাস্ট আপনারা এটি আপডেট করার পর বা আপলোড করার পর এই যে এখান থেকে জেনারেটপ্রেস অ্যাপিয়ারেন্স থেকে জেনারেটপ্রেস এখানে আপনারা চলে যাবেন। দেন এখানে এই প্রিমিয়াম থিমটি যদি একদম অরিজিনাল হয় তাহলে এখানে লাইসেন্স কিটি আপনার শো করবে এবং ড্যাশবোর্ড থেকেই জেনারেটপ্রেস প্রিমিয়াম থিমের অফিসিয়াল আপডেটগুলি আপনারা নিতে পারবেন। দেন নিচে থেকে এই যে মডিউল এগুলি প্রত্যেকটি আপনি এখান থেকে ক্লিক করে জাস্ট অ্যাক্টিভ করে দিবেন। শুরুতে কিন্তু অ্যাক্টিভ থাকবে না, অবশ্যই আপনারা অ্যাক্টিভ করে নেবেন। দেন এরপর তৃতীয় কাজ হচ্ছে আপনার সাইটে আপনারা এখান থেকে এই যে এলিমেন্ট অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে এই এলিমেন্ট অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অ্যাড নিউ এলিমেন্ট এখানে ক্লিক করে দিবেন। দেন এরপর এখান থেকে আপনারা এই যে হুক অপশন রয়েছে এই হুক সিলেক্ট করে দিবেন। দেন ক্রিয়েট অপশনের উপরে ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। প্রথমেই আপনাকে একটি হুক তৈরি করে নিতে হবে। তো এখান থেকে এই হুকের আমরা টাইটেল দিয়ে দিচ্ছি অথর বক্স। অলরাইট, তো এরপর আপনাকে যে কাজটি করতে হবে একটি পিএইচপি কোডের সাহায্য নিতে হবে। তো এই কোডটি আপনারা কোথায় পাবেন? ভিডিও ডেসক্রিপশানে এই পোস্টের লিঙ্ক পেয়ে যাবেন। এই পোস্টে আসার পর নিচের দিকে স্ক্রোল করে আসলে এখান থেকে দেখুন এই যে পিএইচপি কোড লেখা, এই কোডটি জাস্ট এখান থেকে আপনারা কপি করে নেবেন। কপি করে নিয়ে এখানে আপনারা পেস্ট করে দিবেন। এখানে যখনই এই কোডটি পেস্ট করে দিবেন অবশ্যই লক্ষ্য রাখবেন নিচের দিকে আসলে এই যে এখান থেকে দেখুন এইচটিটিপিএস বলে ব্লগ ওয়েবসাইটের এখানে ডোমেইন ইউআরএল দেওয়া রয়েছে। ডিফল্ট আকারে এটি আমার দেওয়া রয়েছে। আপনি যে কাজটি করবেন, আপনি আপনার সাইটের অথবা আপনার ইউটিউব চ্যানেলের যে কোনো আপনার একটি ডোমেইন ইউআরএল এখানে ব্যবহার করবেন। দেন এরপর আপনি যে কাজটি করবেন নিচে চলে আসবেন, এই যে হুক অপশনে যাওয়ার পর তো এখান থেকে এই যে জেনারেট আফটার এন্ট্রি কন্টেন্ট এটি আপনারা অবশ্যই সিলেক্ট করে দিবেন। দেন এরপর এখান থেকে যে পিএইচপি এখানে টিকমার্ক দিয়ে দিবেন। দেন এরপর এই যে ডিসপ্লে রুলস এই অপশনে চলে যাবেন। এরপর এখান থেকে এই যে চয়েস এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখান থেকে পোস্ট সিলেক্ট করে দিবেন। এই যে পোস্ট সেকশনে পোস্ট সিলেক্ট করে দিবেন। এই পাশে এখান থেকে অল পোস্ট এটি ডিফল্ট আকারে চলে আসবে। জাস্ট আপনি যদি না আসে এটি আপনি সিলেক্ট করে দিবেন। অলরাইট, তো এখানে অল পোস্ট দেওয়া হয়ে গেলে জাস্ট এখান থেকে এই যে পাবলিশড অপশনের উপরে ক্লিক করে দিবেন। পাবলিশড অপশনের উপরে ক্লিক করে দিলে আপনার সাইটে কিন্তু এই হুকটি জেনারেট হয়ে যাবে। এরপর আপনি যে কাজটি করবেন, আপনি এই অ্যাপিয়ারেন্স থেকে কাস্টমাইজেশন এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। অলরাইট, তো কাস্টমাইজেশন সেকশানে আসার পর নিচের দিকে আসলে অ্যাডিশনাল সিএসএস এই অপশনটি দেখতে পাবেন, এখানে ক্লিক করে দিবেন। ডিফল্ট আকারে আপনার যদি পূর্বের কোনো সিএসএস থাকে সেটি রেখে দিবেন। জাস্ট নিচের দিকে আপনারা চলে আসবেন। আসার পর এখান থেকে এন্টার করে একটু স্পেস বের করে নেবেন।
এরপর আপনারা আবারও একটি সিএসএস কোডের সাহায্য নেবেন। তো এই সিএসএস কোডটিও এই পোস্টে আপনারা পেয়ে যাবেন। নিচে আসলে সিএসএস কোড, এখান থেকে আপনারা এই কোডটি জাস্ট এখান থেকে একদম সিলেক্ট করে শুরু থেকে শেষ পর্যন্ত এই সিএসএস কোডটি কপি করে নেবেন এবং এখানে আপনারা এটি পেস্ট করে দিবেন। জাস্ট আপনার কাজ শেষ। এখন এখান থেকে যে পাবলিশড অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে এখন যদি আমরা এই কন্টেন্টে বর্তমানে কিন্তু অথর বক্স নেই, এটিকে যদি আমরা রিলোড দিই তাহলে ম্যাজিকটি আপনারা দেখতে পাবেন। জাস্ট লাইভে আপনাদেরকে দেখাচ্ছি, একদম নিচের দিকে স্ক্রোল করে চলে আসবেন একদম কন্টেন্টের নিচে, এবং এখান থেকে দেখুন এই যে একদম লাইভে প্রফেশনাল একটি অথর বক্স আমরা কাস্টমাইজেশন এবং ডিজাইন করে ফেলেছি। যেই লিঙ্কটি হুকে ব্যবহার করতে বলেছিলাম সেই লিঙ্কটি এই যে এখান থেকে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট মেনুতে যে কোনো ইউজার ক্লিক করার সঙ্গে সঙ্গে সেই লিঙ্কে কিন্তু চলে যাবে। অর্থাৎ আপনার যদি ওয়েবসাইটে লিঙ্ক দিয়ে থাকেন আপনার ওয়েবসাইটে যাবে, আপনি যদি ইউটিউবের লিঙ্ক দিয়ে থাকেন তাহলে ইউটিউবে চলে যাবে। অর্থাৎ যেই লিঙ্কটি ব্যবহার করবেন সেই সাইটে কিন্তু চলে যাবে। আশা করছি আপনারা এভাবে আপনাদের ব্লগ ওয়েবসাইটে খুব সহজেই প্রফেশনালি একটি অথর বক্স আপনারা ডিজাইন এবং কাস্টমাইজেশন করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং নিত্য নতুন ব্লগ ওয়েবসাইট সম্পর্কিত ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন।